এই পৃথিবীতে একসময় পানি ছাড়া কিছুই ছিল না। বর্তমান কাবাঘরের নিচের অংশটুকু পৃথিবীর বুকে প্রথম জমিন। তবে জমিনে পরিণত হওয়ার আগে কাবাঘরের স্থানটি সাদা ফেনা আকারে ছিল। সেই ফেনা একসময় মাটিতে রূপান্তরিত হয় এবং ধীরে ধীরে এর চারপাশ ভরাট হতে থাকে। সেখান থেকে সৃষ্টি হয় একটি বিশাল মহাদেশ, এক মহাদেশ থেকে অন্য সব মহাদেশ। হাদিসের বর্ণনা অনুযায়ী পৃথিবীতে জমিন সৃষ্টির ইতিহাস সম্পর্কে এমন তথ্যই পাওয়া যায়। পৃথিবীর বুকে প্রথম জমিন এই বাইতুল্লাহ বা কাবাঘর এমন একটি স্থান যা কোটি কোটি মানুষের কেন্দ্রবিন্দু। কিন্তু কাবাঘর শুধু কি একটি এবাদতের স্থান, না কি এর অবস্থানে রয়েছে গভীর বৈজ্ঞানিক রহস্য? আধুনিক বৈজ্ঞানিক কি বলেন এই রহস্যময় স্থান সম্পর্কে? দর্শক, চলুন একসঙ্গে এক বিস্ময়কর সত্য উদ্ঘাটন করি। ভৌগোলিকভাবে কাবাঘর পৃথিবীর কেন্দ্রস্থলে অবস্থিত। বিষয়টি নিয়ে পিএইচডি করেন ডক্টর হুসাইন কামাল উদ্দিন আহমেদ। তার থিসিসের শিরোনাম ছিল ইসকাতুল কুররাতিল আরদিয়া বিন নিসরাতি লিমাক্কাতিল মুকাররামা। ওই থিসিসে তিনি প্রাচীন ও আধুনিক দলিল দস্তাবেজের আলোকে একথা প্রমাণ করেছেন, কাবাই পৃথিবীর মেরুদণ্ড ও মধ্যস্থলে অবস্থিত। এছাড়াও সৌদি আরবের উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ের গবেষণা কেন্দ্রের পরিচালক ডক্টর খালিদের গবেষণায় দেখা গেছে, পবিত্র কাবাই পৃথিবীর মূল কেন্দ্রবিন্দু। তাদের গবেষণা থেকে অবাক করা কিছু তথ্য উঠে এসেছে, যেমন কাবা শরীফ পৃথিবীর গোল্ডেন রেশিও বা সোনালী অনুপাত পয়েন্টে অবস্থিত। সোনালী অনুপাত বা গোল্ডেন রেশিও হল গণিতশাস্ত্রের এক বিস্ময়কর আবিষ্কার। 1.618-এর এই তথ্যটি পৃথিবীর সকল সৃষ্টিতে সবচেয়ে নিখুঁত ভারসাম্য রক্ষা করে। এটি প্রকৃতির বিভিন্ন জায়গায় পাওয়া যায়, যেমন মানবদেহের কাঠামো, টিএন স্পাইরাল, গ্যালাক্সির বিন্যাস, ফুলের পাপড়ির সংখ্যা ইত্যাদি। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, পৃথিবীর সোনালী অনুপাত পয়েন্টে কাবা শরীফ অবস্থিত। তাই মহান আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটি মক্কায় অবস্থিত, যা বরকতময় ও বিশ্বজগতের জন্য হেদায়েতের কেন্দ্র। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন, পৃথিবীর দক্ষিণ ও উত্তর মেরুর অনুপাত এবং কাবা শরীফের অবস্থান 1.618, যা সোনালী অনুপাতের সমান। গবেষণায় দেখা গেছে, পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রবিন্দু বা geographical center of the earth Kaaba শরীফের কাছাকাছি। সমস্ত মহাদেশ থেকে কাবা শরীফের দূরত্বের গড় প্রায় সমান। এই বিষয়ে মহান আল্লাহ বলেন, এতে বোঝা যায় কাবা শরীফ শুধু ইসলামিক কেন্দ্র নয়, বরং এটি পৃথিবীরও ভৌগোলিক কেন্দ্র। বিজ্ঞান বলেছে জিওম্যাগনেটিক এনার্জি ফিল্ড বা পৃথিবীর ভৌচৌম্বক ক্ষেত্রে শক্তিশালী কেন্দ্রগুলোর মধ্যে কাবা শরীফের স্থান অন্যতম। কাবা শরীফের কাছে পৃথিবীর চৌম্বকীয় আকর্ষণ সবচেয়ে বেশি ভারসাম্যপূর্ণ। এই স্থানে শূন্য মহাকর্ষীয় টান অনুভূত হয়, যা মানবদেহে ইতিবাচক প্রভাব ফেলে। এই কারণে অনেক মানুষ মনে করেন তাওয়াফ করার সময় শরীরে অন্যরকম প্রশান্তি অনুভূত হয়। মহান আল্লাহ বলেছেন,
قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها।
যারা বিশ্বাস করেছেন আল্লাহর স্মরণে তাদের হৃদয় প্রশান্ত হয়। বিজ্ঞান প্রমাণ করেছে কাবা শরীফের এবাদত মানসিক প্রশান্তি বাড়াতে সহায়তা করে। বিজ্ঞানীরা আরও জানাচ্ছেন, কাবা শরীফ এমন স্থানে অবস্থিত যেখানে পৃথিবীর চৌম্বকীয় বিকিরণ বা ম্যাগনেটিক রেডিয়েশন নেই, কারণ এটি পৃথিবীর এমন এক জায়গা যেখানে প্রাকৃতিকভাবে জিরো ম্যাগনেটিক ইন্টারফেরেন্স রয়েছে। মহান আল্লাহ বলেন, সমস্ত মানব জাতির জন্য শুভ সংবাদদাতা ও সতর্ককারী হিসাবে পাঠিয়েছি। কিন্তু অধিকাংশ মানুষ এটা বোঝে না। এটি ইঙ্গিত করে কাবা শরীফ শুধু একটি ঘর নয়, বরং এর সাথে জড়িয়ে রয়েছে মানবজাতির জন্য বহু কল্যাণ। এমনকি কাবাঘরের চারপাশে প্রদক্ষিণ বা তাওয়াফ করা হয় বাম দিক থেকে, সেটাও করা হয় পৃথিবীর ঘূর্ণয়নের দিকের সাথে মিল রেখে। কারণ আমরা জানি সূর্য, চাঁদ, গ্রহ, গ্যালাক্সি সব কিছু বাঁ দিক থেকে ঘুরে। মহান আল্লাহ বলেন, প্রত্যেকটি বস্তু নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করছে। অতএব বোঝা গেল কাবা শরীফের চারপাশে তাওয়াফ করা মহাবিশ্বের সুন্নাহ। কাবা শরীফ শুধু একটি ইবাদতের স্থান নয়, বরং এটি মহাবিশ্বের বিস্ময়কর কেন্দ্র। গোল্ডেন রেশিও, চৌম্বকীয় শক্তি, ম্যাগনেটিক রেডিয়েশন সব কিছু প্রমাণ করে এটি কেবল ধর্মীয় নয়, বরং এক বৈজ্ঞানিক বিস্ময়। তাহলে কাবা শরীফ শুধু কাকতালীয়ভাবে স্থাপিত হয়েছে, নাকি সেই মহান সৃষ্টিকর্তার নিখুঁত পরিকল্পনার অংশ?